নয়ন জুড়িয়ে যায় বাংলাদেশের খুবই সুন্দর দুটি রাস্তা, সড়ক পথ এবং রেলপথ। ঢাকা থেকে মাওয়া যাওয়ার পথে, পদ্মা ব্রিজে যাওয়ার পথে সড়ক পথ খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, মনে হয় আমরা যেন বিমানে চড়ছি। আর পাশাপাশি রেল রেল সড়ক খুবই সুন্দর, বাংলাদেশের মধ্যে একটি দেখার মতো স্থান। এই সড়ক পথ এবং রেলপথ পাশাপাশি গেছে। আমি এই এলাকার, মুন্সিগঞ্জ এলাকার এবং দোহার এলাকার এবং কেরানীগঞ্জ সহ পদ্মা ব্রিজে যাওয়ার পথে যে এলাকাগুলি পড়ে সে এলাকার সকল সংগ্রামী, শ্রমজীবী, মেহনতি মানুষকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। খুবই সুন্দর দেখছেন, মনোমুগ্ধকর সবুজ ঘাস, বাগান, মাঠ, একদিকে বাস চলে, আরেকদিকে ট্রেন চলে, রেল চলে, রেলপথ, বাসপথ, খুবই সুন্দর। চোখের পলকে যাত্রাবাড়ি থেকে বাসে ওঠার পরে চোখের পলকে আপনি পদ্মা ব্রিজ চলে আসবেন। বাংলাদেশের একটি অন্যতম রাস্তা এই মাওয়া রাস্তা, পদ্মা ব্রিজের রাস্তাটি, সড়কটি, পাশে রেল লাইন, রেলপথ, খুবই সুন্দর। আমি বাংলাদেশের উন্নয়ন চাই। এই বাংলাদেশকে হীরার বাংলাদেশ করতে হবে। আরও দ্রুতগামী গাড়ি চলাচল করতে হবে, যে গাড়িগুলি জাপানে চলে, জার্মানে চলে, আমেরিকাতে চলে, রাশিয়াতে চলে, চাইনিজে চলে, সেই দ্রুতগামী বুলেট ট্রেন বাংলাদেশের সাথে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাতে যাওয়া যেতে পারে। আমি বাংলাদেশের সরকারের কাছে আহ্বান করব, আপনারা বুলেট ট্রেন দেওয়ার ব্যবস্থা করেন এবং এ বাংলাদেশ থেকে যারা অর্থ পাচার করেছে তাদের অর্থগুলি বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আহ্বান জানাচ্ছি। সন্ত্রাস, চাঁদাবাজ, লুটেরাদের বিরুদ্ধে জাকের পার্টি ময়দানে আছে, থাকবে। এখন চলে আসছি আমরা পদ্মা ব্রিজের উত্তর থানাতে চলে আসছি, মাওয়াঘাট, সাবেক মাওয়াঘাট, সাবেক ফেরিঘাট, এখন পদ্মা ব্রিজ হয়েছে। খুবই সুন্দর, মনোমুগ্ধকর দর্শনীয় স্থান, দেখার মতো। হাজার হাজার পর্যটন প্রেমীরা আসে দেখার জন্য। আমরা অল্প অল্প কিছুক্ষণ পরেই চলে আসব, অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসব পদ্মা সেতুর উত্তর থানা এলাকায়। দেখেন কত সুন্দর, আপনি না আসলে না দেখলে বুঝতে পারবেন না, এত মনোমুগ্ধকর।
খুব সুন্দর, নয়ন জুড়িয়ে যায়। বাংলাদেশে যে সরকারে ভালো কাজ করবে তার জন্য মানুষ ধন্যবাদ জানাবে, যারা লুটপাট করবেন তাদেরকে নিন্দা জানাবে। বাংলাদেশের সকল হাইওয়ে রুটগুলি এই মাওয়া রোডের মতন করা উচিত। পদ্মা সেতুর আসার পথে যে সুন্দর করা হয়েছে, বাংলাদেশের প্রতিটা জেলার সাথে এই ধরনের রাস্তা তৈরি করা উচিত, তাহলে দ্রুত আমরা যেতে পারবো যার যার গন্তব্যে। খুবই সুন্দর দেখার মতো সড়কপথ এবং রেলপথ। ঢাকা মাওয়া রুট, যাকে বলে পদ্মা সেতু রুট, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। বাম দিকে যা দেখা যাচ্ছে সামনে, এগুলি হলো আপনার রেল, এখানে হলো বাস ট্রাক, এখানে রেখে তারা রেস্ট করার জন্য ড্রাইভারদের জন্য ব্যবস্থা করেছে। রেলপথ আরও বাম দিক দিয়ে চলে গেছে, ব্রিজে উঠবে এখন। আমরা এখন চলে আসছি পদ্মা ব্রিজের উত্তর থানাতে চলে আসছি, সামনে উত্তর থানা, পদ্মা সেতু উত্তর থানা। আগের মাওয়া চৌরাস্তা ছিল, এখান থেকে আপনার মুন্সিগঞ্জের লৌহজং শ্রীনগর যাওয়ার রাস্তা। আমরা চলে আসছি পদ্মা সেতু উত্তর থানা এলাকায়। উত্তর থানা এলাকায় চলে আসছি। একটু সামান্য এগিয়ে গেলে পদ্মা ব্রিজ। আমি সবাইকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা।